নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। গতকাল আমরা আরো একটি বিস্ফোরক ঘটনার সম্মুখীন হলাম। দিল্লি কাঁপানো সন্ত্রাসী ষড়যন্ত্র ও বিস্ফোরণ বড় মোড় ঘটালো ভারতবর্ষের মানচিত্রকে। প্রথম ধাপ যেটা আমরা বলবো দর্শক, সেটা হচ্ছে দিল্লির কাছে তিনশো পঞ্চাশ কেজি বিস্ফোরক উদ্ধারের ঘটনায় এবার গ্রেপ্তার এক মহিলা ডাক্তার। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এটি সাধারণ অপরাধ নয়, একটি বৃহৎ সন্ত্রাসী চক্রের অংশ। দ্বিতীয় ধাপ হচ্ছে দু হাজার নশো কেজি বিস্ফোরক, কুড়িটি টাইমার এবং জৈশ ই মোহাম্মদ সংগঠনের সঙ্গে যুক্ত সাতজন অপারেটিভ, যাদের মধ্যে চিকিৎসকও আছেন, গ্রেপ্তার হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে দুটি, এই বিশাল পরিমাণ বিস্ফোরক কোথা থেকে এলো এবং টার্গেট ছিল কোথায়? দিল্লি বা অন্য কোনো শহর, বড় শহর নয় তো? তৃতীয় ধাপে যেটা দেখতে পাচ্ছি আমরা যে ফরিদাবাদ সন্ত্রাস ষড়যন্ত্রে বড় গ্রেপ্তার। জম্মু ও কাশ্মীর পুলিশ লখনৌ থেকে ডাক্তার শাহিন শাহিদকে গ্রেপ্তার করেছেন, যিনি আল ফালাহ ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত ছিলেন এবং অভিযুক্ত মুজাফিলের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার। তার গাড়ি থেকে একটি একে ফর্টি সেভেন রাইফেল উদ্ধার হয়েছে। পুলিশ তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। চতুর্থ ধাপ হচ্ছে দিল্লির লাল কেল্লা এলাকার কাছে একটি গাড়িতে বিস্ফোরণ, একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু মানুষ আহত। দিল্লি পুলিশ, ফায়ার ব্রিগেড ও স্পেশাল সেল ঘটনাস্থলে উপস্থিত, তদন্ত চলছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ন জনের ওপর মানুষ মারা গেছে, নিরীহ মানুষ। বুঝতে হবে দর্শক, যারা মারা গেছেন তারা কিন্তু সবাই নিরীহ সাধারণ মানুষ। প্রাথমিকভাবে নিশ্চিত না হলেও সন্ত্রাসী সংযোগের সম্ভাবনা উড়িয়ে কেউ দিচ্ছে না। লালকেল্লা এলাকায় একাধিক গাড়ি সম্পূর্ণ পুড়ে গেছে। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। এই মুহূর্তে গোটা দিল্লি জুড়ে সতর্কতা জারি করা হয়েছে এবং তদন্ত সংস্থাগুলি জৈশ ই মোহাম্মদ নেটওয়ার্কের সংযোগ খাতিয়ে দেখছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ভয়াবহ বিস্ফোরক কিভাবে হলো? এবং এই ঘটনার পর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে তদন্তে যা উঠে আসবে সব কিছু আমরা পাবলিকের সামনে প্রকাশ করব।
এ তো পরের প্রশ্ন, তদন্ত হওয়ার পর। কিন্তু যেখানে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, দিল্লির মতন শহর যেটা হচ্ছে ভারতবর্ষের ক্যাপিটাল, যে দিল্লিতে ভারতবর্ষের সমস্ত নেতা নেত্রীরা, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সমস্ত বড় বড় হেভিওয়েট নেতা নেত্রীরা সেখানে থাকেন, তারপরেও যেখানে একেবারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকে, সেই শহরের বুকে এই ধরনের ঘটনা কি বাঞ্ছনীয়? এবং এই ধরনের ঘটনার পর কেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পদত্যাগ করবেন না, এই প্রশ্ন কিন্তু কংগ্রেস তুলছে, এই প্রশ্ন বিরোধীরা তুলছে। বলছে বারবার আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা। দর্শক, আমরা দেখাচ্ছি যে বিস্ফোরক কিভাবে হয়েছে এবং কিভাবে ভয়ঙ্কর আগুন জ্বলে উঠেছে এবং ন নটা প্রাণ নটা প্রাণ সেখানে মারা গেছে, নিরীহ মানুষ সেখানে মারা গেছে। এবং বলা হচ্ছে এবার নাকি ভারতবর্ষ এই যে জঙ্গি যোগ, এই জঙ্গিরা নাকি পাকিস্তানি এবং পাকিস্তানকে এবার কি গুড়িয়ে দেবে, এই ধরনের প্রশ্ন তোলা হচ্ছে, এই ধরনের বক্তব্য বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে পরে কি হবে সে তো পরের ব্যাপার, কিন্তু যে ঘটনা ঘটেছে এই ঘটনার ইনফরমেশন কেন ছিল না, কেন ঘটার ঘটনা ঘটার আগে এটাকে আটকানো যাচ্ছে না? আমরা জম্মু কাশ্মীরের ঘটনা দেখেছি, আমরা কাশ্মীরের ঘটনা দেখেছি যেখানে পেহেলগাঁওতে কিভাবে নিরীহ মানুষদেরকে মারা হয়েছে। যতক্ষণ মৃত্যুর যে লীলা, সেই লীলা যতক্ষণ চলছিল ততক্ষণ কিন্তু কোনো সিকিউরিটির দেখা পাওয়া যায়নি। ঠিক সেইভাবে আমরা দেখলাম দিল্লিতে, দিল্লির লাল কেল্লার কাছে এই ভয়াবহ বিস্ফোরকের ঘটনা। প্রশ্ন হচ্ছে কেন কেন এই বিস্ফোরণ হবার আগে আটকানো যাচ্ছে না, এই প্রশ্ন তোলা হচ্ছে। এবং এই প্রশ্ন তোলা হচ্ছে এই কারণেই তিনশো পঞ্চাশ কেজি বিস্ফোরক উদ্ধারের ঘটনা, দু হাজার নশো কেজি বিস্ফোরক, ভাবতে পারছেন যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত, আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত। যে ঘটনা ঘটেছে সেটা নিমিত্ত মাত্র। ভারতবর্ষের কোন কোন শহরে এই ধরনের বিস্ফোরক ঘটনা, বিস্ফোরক হবার যে ঘটনা চক্রান্ত করা হচ্ছে না, তার গ্যারান্টি কি স্বরাষ্ট্রমন্ত্রী দেবেন? এই প্রশ্ন কিন্তু যেমন কংগ্রেস তুলছে, এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছে। অনেকে বলছেন, অনেক সংবাদ মাধ্যম বলছেন যে এরপর পাকিস্তানকে একেবারে গুড়িয়ে দেবে। সে তো পরের প্রশ্ন। এই যে নজন মানুষ মারা গেলেন, যে বিস্ফোরক ঘটনা ঘটলো দিল্লির বুকে, লাল কেল্লার বুকে, সেই ঘটনাতে যে নজন মারা গেছেন তাদের পরিবারের কি হবে?
তাদেরকে ফিরিয়ে দিতে পারবেন? তাহলে কেন সিকিউরিটি ব্যবস্থা সঠিকভাবে নেই? কেন সিকিউরিটি দেওয়া হচ্ছে না ঠিকঠাক ভাবে? কেন সিকিউরিটিরা ঠিকঠাক করে কাজ করছে না? যেখানে ভারতবর্ষে সব থেকে বেশি অর্থ খরচ হয় সিকিউরিটি ক্ষেত্রে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি একের পর এক ঘটনা ঘটছে এই মোদি জামানায়। এই প্রশ্ন কিন্তু রাজ্যের কংগ্রেস যেমন তুলছে, এই প্রশ্ন তুলছে ভারতবর্ষের আপামর জনগণ, সাধারণ মানুষ। তাদের বক্তব্য হচ্ছে যে আর কতদিন, আর কত বছর এইভাবে নিরীহদেরকে বলি দেওয়া হবে? কটা নেতা মারা গেছে এখন পর্যন্ত আপনারা বলুন যে বিস্ফোরক ঘটিয়ে কোন কোন নেতা নেত্রী মারা গেছে? একমাত্র আমরা দেখেছিলাম রাজীব গান্ধীকে। আর কাকে দেখেছি? কোন মৃত্যুরই কারোর কাম্য নয়, কিন্তু যেখানে সিকিউরিটি ঠিকঠাক নেই, যেখানে সিকিউরিটির অভাব, যেখানে এইভাবে সিকিউরিটি অভাবের জন্য বাসের মধ্যে বিস্ফোরণ ঘটিয়ে দিচ্ছে এবং সেই বাসের আগুন লাগা, আরো কয়েকটি বাসে আগুন লেগে একেবারে ধাউ ধাউ করে জ্বলছে এবং নটা তাজা প্রাণ চলে যাচ্ছে, সেখানে কিন্তু এই প্রশ্ন উঠবে এবং এই প্রশ্ন সাধারণ মানুষ তুলছে। এই প্রশ্নের সঠিক জবাব যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত ধিক্কার জানাতে হবে, চিৎকার করতে হবে যে কেন সাধারণ মানুষের নিরাপত্তা কেন্দ্রীয় সরকার দিতে ব্যর্থ। এবং সেই কারণে বারবার করে কংগ্রেস কিন্তু অমিত শাহের পদত্যাগ চাইছেন যে কেন তিনি পদত্যাগ করবেন না। যেখানে দিল্লিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকে, তারপরেও এই ধরনের বিস্ফোরণ ঘটনা কি করে ঘটতে পারে? দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি কারণ এটা একটা ভয়ঙ্কর ঘটনা যেটা দিল্লিতে গতকাল ঘটেছে একেবারে লাল কেল্লার কাছে। এবং এইভাবে বিস্ফোরণ ঘটনা এটা কিন্তু একটা মারাত্মক ইঙ্গিত দিচ্ছে যে ভারতবর্ষের অন্যান্য শহরেও এই ঘটনা ঘটবে না তো। এই ঘটনায় কিন্তু দিল্লিবাসীরা আতঙ্ক। এই ঘটনার পর দিল্লিবাসীরা কিন্তু স্তব্ধ হয়ে গেছে। এই ঘটনার পর দিল্লিবাসীরা মনে করছে যে আমরা কোন দেশে বাস করছি যেখানে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। শুধু দিল্লি নয়, সারা ভারতবর্ষ কিন্তু এই চিন্তা ভাবনা করছে। আমরা কাশ্মীরের ঘটনা দেখেছি, আমরা দিল্লির ঘটনা দেখলাম, আমরা এর আগেও দেখেছি অনেক ঘটনা যেখানে বিস্ফোরণ ঘটছে বারবার করে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে। পশ্চিমবঙ্গে কিন্তু একেবারে দাঁড়িয়ে আছে বিস্ফোরণ, মানে বিস্ফোরকের ওপর, যে কোনো মুহূর্তে দাউ দাউ করে জ্বলবে। এবং রাজ্য সরকারের যে অবস্থা, যেভাবে সিকিউরিটি, যেভাবে তারা নিজেদের জন্য দালালি করে চলেছে, তাতে পশ্চিমবঙ্গে যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে।
তাই দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। গতকালের যে ঘটনা তা মর্মান্তিক এবং ন নটা প্রাণ কিন্তু গতকালের ঘটনা চলে গেছে। এখনো পর্যন্ত যে খবর আমাদের কাছে আছে, হয়তো বেলা হলে আরো অনেক মৃত্যুর খবর আমাদের কাছে আসবে। এবং এই ঘটনা কিন্তু কোনো অবস্থাতেই কাম্য নয় এবং সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এখন বিরোধীরা একটাই কথা বলছে যে অমিত শাহ কেন পদত্যাগ করবে না। দর্শক, আমি এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।